আমার ভাইজানেরা, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনাকে যখন মেরে মাঠের মধ্যে ফেলে দিয়েছিল, দেখতে পাওয়া গেল বাবা আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মাঠের মধ্যে পড়ে আছেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তানার একটা উম্মাত ওই রাস্তা দিয়ে গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছিল। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখতে পেল, তার কলিজায় আঘাত লেগে গেল, তার মনে কষ্ট লেগে গেল। আল্লাহকে ডাক দিল, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, তোমার নবীকে কারা এমন করে মেরেছে, তোমার নবীর রক্ত জমিনে গড়িয়ে গড়িয়ে পড়ছে। রব্বুল আলামিন আল্লাহ পাক, এখন কি হবে আল্লাহ? রব্বুল আলামিন আল্লাহ পাক, নূহ নবীর অবস্থা খুবই খারাপ। আল্লাহ নবীর নূহ নূহ নবীকে সেবা যত্ন করতে লাগে, সেবা যত্ন করতে করতে কান কেঁদে ফেলে দিয়েছিল। দেখতে পাওয়া গেল বাবা আল্লাহ নবী নূহকে সেবা যত্ন করতে লাগলো। বেশ কিছুক্ষণ পরে আল্লাহ নবী নূহ তানার তানার হুঁশ ফিরে আসলো। হুঁশ ফিরে দেখে নূহ নবীর একটা উম্মাত আল্লাহ নবী নূহকে সেবা যত্ন করে, আর ওই উম্মাতটা নবী নূহের মহাব্বতে কাঁদতে লাগে। নবী নূহের মহাব্বতে কাঁদছে যে আল্লাহ পাক আপনি এখন সহ্য করছেন, আপনার নবীর রক্ত জমিনে গড়িয়ে গড়িয়ে পড়ছে, আল্লাহ আপনি কেমন করে সহ্য করছেন? ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পাওয়া গেল বাবা আল্লাহ নবী নূহের যখন যখন হুঁশ ফিরে আসলো, আল্লাহ নবী নূহকে বলতে লাগে, আল্লাহ নবী নূহকে বলতে লাগে, আপনাকে কারা এমন করে মেরেছে? আল্লাহ নবী নূহকে বলে, আমি তো সহ্য করতে পারছি না। আল্লাহ নবী নূহ বলে, তুমি সহ্য করো, কারণ আল্লাহ রব্বুল আলামিনের কাছে মর্যাদা হওয়ার এটা হলো একটা মক্কম সময়। বলুন সুবহানাল্লাহ। হযরতে নূহ নবীকে মেরেছে, রক্তাক্ত করে দিয়েছে, হুঁশ ফিরে এসেছে। বলছেন আপনি সহ্য করছেন? বলছেন সহ্য করতে হবে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমার মধ্যে বললেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সফরকারীকে বড় পছন্দ করে, আল্লাহ পাক সবরকারীকে বড় ভালোবাসে। তাই নবী নূহ সবর করলো এবং আল্লাহ আল্লাহর নবী নূহ এবং সেই নূহ নবীর উম্মাতের সঙ্গে কথোপকথন হতে হতে ফারিস্তা জিবরাইল এসে হাজির হয়ে গেল। ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এসে বলল, ও আল্লাহ পাকের নবী নূহ, আমার আল্লাহ পাক তোমাকে সালাম দিয়েছে, তুমি সালামের জবাব দাও। ও আল্লাহ পাকের নবী নূহ, তোমাকে কারা এমন করে মেরেছে? আমার আল্লাহ পাক সহ্য করতে পারলো না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি ফারিস্তা জিবরাইল আমাকে পাঠিয়ে দিয়েছেন তোমার এই উম্মতের জন্য, তোমার এই কওমের জন্য, তাদের ধ্বংসের জন্য তুমি যে দোয়া করবে আমার আল্লাহ পাক সেই দোয়া কবুল করে নেবে। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, ও ফারিস্তা জিবরাইল, ও ফারিস্তা জিবরাইল, আজ যদি আমি ওদের ধ্বংস করার কথা বলি, আল্লাহ হয়তো ওদের ধ্বংস করে দেবে। তাহলে আল্লাহ পাক আমাকে যে নবী করে পাঠিয়েছে, আমাকে যে ইসলাম প্রচারের দায়িত্ব দিয়েছে, আমি এই ইসলামটা কাদের কাছে প্রচার করব? না না না, আল্লাহ রাব্বুল আলামিনকে বলো তোমার নবী নূহ তাদের ইসলামের কবুল করার জন্য কিছুদিনের জন্য নবী নূহ সময় চেয়েছে। বলুন সুবহানাল্লাহ। নবী নূহ কি বলছে? বলছে যাও আল্লাহকে গিয়ে বলো ওদেরকে এক্ষুনি যেন ধ্বংস না করে। আল্লাহকে গিয়ে বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে গিয়ে বলবে নবী নূহ আরো কিছুদিন সময় চেয়েছে, দেখতে চাইছে যে তারা মুসলমান হয় কি হয় না, একটু সময় চেয়েছে। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা শুনে ফারিস্তা জিবরাইল আল্লাহ নবী নূহের সেবা যত্ন করতে লাগলো। আল্লাহ নবী নূহের যে মেরে ক্ষত বিক্ষত করে দিয়েছিল, শরীর দিয়ে দদ্দার দদ্দার করে রক্ত বার হচ্ছিল। ফারিস্তা জিবরাইল আল্লাহ নবী নূহের সেবা যত্ন করতে করতে তানার গায়ে হাত বুলিয়ে দিল। আমার আল্লাহ পাকের হুকুমে আল্লাহর নবী নূহ আগের চাইতেও আরো বেশি সুস্থ হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন।
আগের চাইতেও আরো বেশি কি হয়ে গেল? সুস্থ হয়ে গেল। আল্লাহ পাক তানার আরো শরীরটা যেন তেজ ক্ষমতা বাড়িয়ে দিল। এবং ফারিস্তা জিবরাইল আরো একটা কথা বলল। কি কথা? ও আমার ভাইজানেরা, ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবী নূহকে বলল, ও আল্লাহর নবী নূহ, আল্লাহ পাক আমাকে একটা গাছ দিয়ে পাঠিয়েছে, এই গাছটা তুমি নাও, এই গাছটা নিয়ে তুমি পৃথিবীর জমিনে গাছটা রোপণ করে দাও, ওই গাছটা পুঁতে দেবে, কিছুদিন যেতে না যেতে ওই গাছটা বিরাট আকারে বিরাট আকারে একত্রিত হবে, ওই গাছটা বিরাট আকৃতি নেবে। আল্লাহ নবী নূহকে বলল, আর গাছটা কি হবে না হবে এই বিষয়ে আমার আল্লাহ পাক বাকি কথা জানিয়ে দেবে, যাও চলে যাও চলে যাও, তুমি চলে গিয়ে ওই গাছটা পুঁতে দাও। বলছে ওই গাছটা আল্লাহ পাক দিয়েছেন, ওই গাছটা দুনিয়ার জমিনে পুঁতে দেবে এবং ওই গাছটা বিরাট আকারে বিরাট আকৃতি হবে। তো সেই গাছটার বিষয়ে কি কখন কি করতে হবে না হবে বাকি কথা আল্লাহ পাক সময় মতো বলে দেবে। তোমার ডিউটি হলো আল্লাহ বলেছে এই গাছটা পুঁততে, ওই গাছটা গিয়ে তুমি জমিনে পুঁতে দাও। ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই গাছটা ফারিস্তা জিবরাইলের কাছ থেকে নিয়ে একটা পাহাড়ের ধারে গাছটা পুঁতে দিল। দেখতে পাওয়া গেল বাবা, ওই গাছটা পুঁতে দিয়ে আল্লাহ নবী নূহ এত মার খেয়েছে, তারপরে ইসলামের দাওয়াত দেওয়া বন্ধ করলো না। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশ কিছুদিন হয়ে গেল, আবার ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলো। আল্লাহ নবী নূহকে যেখানে মেরেছিল ওই এলাকায় গেল। এবারে নবী নূহ ঘরে ঘরে গিয়ে মানুষের বাড়িতে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলো। বলুন সুবহানাল্লাহ। আমাদের হলে কি করতাম, যদি কেউ এরকম পিটাতো ভয়েতে হয়তো আমরা ওই এলাকায় ঢুকতাম না, কিন্তু নবী নূহ মার খাওয়ার পরেও মানুষকে দাওয়াত দিত দূর থেকে, কিন্তু মার খাওয়ার পরে মানুষের ঘরে ঘরে গিয়ে নবী নূহ মানুষের মুসলমান হওয়ার কথা বলছে, ইসলামের দাওয়াত দিচ্ছে।
ও আমার ভাইজানেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের কাছে ইসলামের দাওয়াত দেয়, দেখতে পাওয়া গেল বাবা দাওয়াত দিতে দিতে কবে বেশ কিছুটা দূরে গেল, একদল গ্রামের মানুষ আল্লাহ নবী নূহকে ধরলো, ও আল্লাহর নবী নূহ, তুমি যে আল্লাহ পাকের নবী এই কথাটা কখনোই মিথ্যা নয়। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, কেন? আল্লাহ নবী নূহকে বলতে লাগে, ও আল্লাহ পাকের নবী নূহ, তার প্রমাণ হলো যারা তোমাকে মেরেছিল, যারা তোমার শরীর দিয়ে রক্ত বার করেছিল, তাদের মধ্যে কারোর হাত পঙ্গু হয়ে গেছে, কারোর পা পঙ্গু হয়ে গেছে, এক একজন এক একজন বিরাট বিরাট রোগাক্রান্ত হয়ে গেছে। তুমি যে আল্লাহর নবী এর মধ্যে কোনো সন্দেহ নাই। বলুন সুবহানাল্লাহ। বলছে তুমি যে আল্লাহর নবী এর মধ্যে আর কোনো সন্দেহ নাই, কারণ আজ থেকে বেশ কয়েকদিন আগে, বেশ অনেক দিন আগে তোমাকে যারা মেরেছিল, গলায় দড়ি দিয়ে টানতে টানতে যারা নিয়ে গিয়েছিল, তারাই কেউ পঙ্গু হয়ে গেছে, কেউ অন্ধ হয়ে গেছে, কেউ বুবা হয়ে গেছে, এক একটা এক এক ধরনের রোগে রোগাক্রান্ত হয়ে গেছে। তো আল্লাহর নবী নূহকে বলছে, তুমি একটু তাদের জন্য দোয়া করো যেন তোমার আল্লাহ যেন সুস্থ করে দেয়। এই কথাগুলো যারা বলছে তারা বেঈমান, তারা মুসলমান নয়। তারা বলছে তোমার আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন তাদের সুস্থ করে দেয়। আল্লাহ নবী নূহ বলল, আমি তাদের জন্য দোয়া করতে পারি, কিন্তু শর্ত হলো তোমরা বলো তোমরা কালমা পড়ে মুসলমান হয়ে যাবে। আল্লাহ নবী নূহকে বলল, না, আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষের ধর্ম আমরা ত্যাগ করতে পারবো না। আমরা যদি মুসলমান ধর্ম গ্রহণ করি, সমাজের মানুষ আমাদের প্রেসার ক্রিয়েট করবে, আমরা মুসলমান হতে পারবো না। আল্লাহ নবী নূহকে বলতে লাগলো, তোমার এই কথাটা আমরা মানতে পারবো না। আল্লাহ নবী নূহ মনে ব্যথা নিয়ে চলতে লাগলো। বেশ কিছুটা দূরে গিয়ে দেখলো আল্লাহর নবী নূহকে দেখে ওই গ্রামের কিছু ছেলে, কিছু ছেলে, কিছু যুবক দেখে ঠিল্লি করে, বলে ওই দেখ পাগল আবার ফিরে এসেছে। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী নূহকে দেখে তারা পাগল বলে আবার পাথর দিয়ে মারতে লাগে। তাদের অত্যাচারে আল্লাহর নবী নূহ ওই এলাকা ছেড়ে চলে গেল। ফারিস্তা জিবরাইল যখন এসেছিল কি বলেছিল? যে আল্লাহকে গিয়ে বলো কি আমার জন্য কিছু সময় দেয়। আর সেই নবী নূহ সময় নিয়েও ইসলামের দাওয়াত দিল। তারা বলল বাপ দাদার ধর্ম ত্যাগ করব না। আবার ফের আরেক দল যুবক তারা বলছে সেই পাগলটার মার খেয়েও লজ্জা হয়নি, আবার ফের আমাদের এলাকায় এসেছে দাওয়াত দিতে, মার বলে আল্লাহর নবী নূহকে তারা পাথর দিয়ে এমন করে করে আঘাত করলো, নবী নূহ তাদের এলাকা ছেড়ে দিয়ে চলে গেল। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মনের ব্যথা বেদনা নিয়ে চলে গেল। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মনের ব্যথা বেদনা নিয়ে যখন চলে গেল, দেখতে পাওয়া গেল বাবা আল্লাহ নবী নূহ আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, ও রব্বুল আলামিন আল্লাহ গো, আমি কিন্তু তাদের আযাব দেওয়া বন্ধ করার কথা বলেনি, আমি আপনার কাছ থেকে সময় চেয়েছিলাম এই জাতিকে পরিবর্তন করার জন্য, কিন্তু এই জাতি আমায় চিনতে পারল না। আল্লাহ পাক তুমি তোমার কাজ শুরু করে দাও। দেখতে পাওয়া গেল বাবা আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বলল, নবী নূহের কথা আল্লাহ পাক তখন গ্রহণযোগ্য করে না। এমন করে আল্লাহ নবী নূহ তার মনের ব্যথা বেদনা নিয়ে তিনি চলতে লাগলো। এমন করে চলতে চলতে কয়েক বছর হয়ে গেল, দেখতে পাওয়া গেল হঠাৎ করে একদিন ফারিস্তা জিবরাইল আসলো, আল্লাহ নবী নূহকে বলছে, ও আল্লাহ পাকের নবী নূহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছে, যে গাছটা তোমার কাছে দিয়েছিল ওই গাছটা আল্লাহ পাক কাটার পারমিশন দিয়েছে। কি বলছে? মার খেয়ে চলে গেল, কয়েক বছর হয়ে গেল। নবী নূহ বলল, আল্লাহ আমি তো তাদের পানিশমেন্ট করতে নিষেধ করিনি, আমি তাদের পানিশমেন্ট করতে নিষেধ করিনি, তাদের পানিশমেন্ট করো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তখন যখন বলেছিল তখন তার কথাটা গ্যারান্টেড করেনি। বেশ কয়েক বছর হয়ে গেল। কয়েক বছর হয়ে যাওয়ার পর নূহ নবী মনের ব্যথা বেদনা নিয়ে বসে আছে। হঠাৎ করে আল্লাহ পাক ফারিস্তা জিবরাইলকে পাঠিয়ে দিল, যাও গিয়ে আমার নবী নূহকে বলো, বেশ কয়েক বছর আগে যে তোমার কাছে একটা গাছের চারা দিয়েছিলাম, সেই গাছটা আজ বিরাট বড় আকৃতি নিয়ে ব্যাপক বড় গাছ তৈরি হয়ে গেছে। ওই গাছটা কেটে তক্তা বার করো এবং তক্তা বার করে তুমি শিগগিরই তুমি একটা বড় জাহাজ তৈরি করো। কি করো? জাহাজ তৈরি করো। কারণ যারা তুমি নবী নূহ তুমি ইসলামের দাওয়াত দিয়েছো, যারা তোমাকে চিনতে পারেনি, যারা মুসলমান হয়নি, আমি আল্লাহ পাক তাদেরকে বিরাট প্লাবন দেব, পানি বর্ষাবো, দিয়ে তাদেরকে আমি পুরো ধ্বংস করে দেব, পৃথিবীর জমিন থেকে আমি আল্লাহ পাক ডিলেট করে দেব। আল্লাহর নবী নূহকে বলল, যাও চলে যাও, তুমি চলে গিয়ে ওই গাছটা কেটে তক্তা বার করে একটা জাহাজ তৈরি করো। ওই জাহাজের মধ্যে যারা থাকবে, তোমার উম্মাত যারা মুসলমান হয়েছে, কত কতজন হয়েছিল মুসলমান? বিরাশি থেকে তিরাশি জন। তো যারা মুসলমান হয়েছিল তারাই একমাত্র ওই জাহাজের মধ্যে থাকবে, আর যারা ওই জাহাজের ভিতরে থাকবে আমি আল্লাহ পাক তাদের বাঁচিয়ে রাখবো। আর যারা মুসলমান নয় তাদেরকে জাহাজের মধ্যে ওঠা তো দূরের কথা, তাদের আমি আল্লাহ পাক ওই পানিতে চুবিয়ে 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 আমি আল্লাহ পাক শেষ করব, শেষ করব। ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, কান খুলে শুনে রেখে দিন, শুনে রেখে দিন। ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বলল, ফারিস্তা জিবরাইলের কথা শুনে আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আর তার সঙ্গে একজন সঙ্গীকে নিয়ে নবী নূহ ওই গাছটা কাটার জন্য সেই গাছের গোড়ায় হাজির হয়ে গেল। ওই গাছের গোড়ায় কি হলো? হাজির হয়ে গেল। যে সত্যি দেখি তো আল্লাহর নবী নূহ ওই গাছটা দেখে কি সর্বনাশ, এত বড় গাছে মানে গাছ হয়েছে বা এত বড় রূপ ধারণ করেছে গাছটা, দেখলে তাক লেগে যাবে যে এত বড় গাছ। ওই গাছটা দেখতে অনেক দূর থেকে দূর থেকে এলাকার মানুষেরা আসতো যে এত বড় গাছ তো আমরা কখনো দেখিনি, এ আবার কি ধরনের গাছ, এত বড় গাছ। তো আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই গাছটা কাটার জন্য গিয়েছিল এবং নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে গিয়েছিল একজন শক্তিশালী ব্যক্তি, যার নাম হচ্ছে কি বলেন তো?
জানেন? কেউ জানেন? জানেন না। যার নাম হচ্ছে আহাম। কি নাম বলেছি? আহাম। ওই আহাম বলে এমন একজন ব্যক্তি ছিল নূহ নবীর জামানায়, ও বিশ পঞ্চাশ জন একশো জনের এসে মেরে ফেলে দেবে। কি করবে? বিশ পঞ্চাশ জন একশো জনকে ধরে জায়গায় পুঁতে ফেলে দেবে, এমন ক্ষমতা আল্লাহ দিয়েছিল। তো সে আহামকে নিয়ে গেল নূহ নবী, এবং নূহ নবী যখন গেল ওই গাছটার গোড়ায়, বেঈমানরা এসে বলছে কি যে কি ব্যাপার, হাতে অস্ত্র কেন? বলছে এই গাছ কাটতে এসেছি। বলছে কেন? কেন? বলছে এই গাছটা কাটতে এসেছি, তার কারণ হচ্ছে এই গাছটা পুতার জন্য স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলেছিল, আবার এই গাছটা কাটার জন্য আল্লাহ পাক আদেশ করেছে, ওই আল্লাহর আদেশে আমি এসেছি, এখন আমি গাছটা কাটবো। নবী নূহকে তারা বলছে নো, গাছ আমরা কাটতে দেব না, কারণ এই গাছ কাটার তোমার শক্তি নাই। নূহ নবী বলল না, আমি গাছ কাটবো। নবী নূহের হাত থেকে ওই কোড়ালটা তারা কেড়ে নিয়েছিল। কি করেছিল? ওই কোড়ালটা কেড়ে নিয়েছিল। যখনই কোড়াল কেড়ে নিয়েছে, আর ওই আহাম বলে যে ব্যক্তি, ওর মাথা গেছে গরম হয়ে, মাথা গেছে গরম হয়ে। ও আমার ভাইজানেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আহাম বলে যে ব্যক্তিটা নূহ নবীর সঙ্গে ছিল, যখন নূহ নবীর হাত থেকে কোড়ালটা কেড়ে নিল, আহাম তাদেরকে ধরে পাঁচজনকে একই জায়গায় দুনিয়ার জমিন থেকে চিরজীবনের মতো মার্ডার করে দিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, আহাম বলে যে নূহ নবীর উম্মাহ, সে দায়িত্ব নিয়ে এবারে সে নিজে হাতে করে সেই গাছ কেটে ফেলেছিল। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, দেখতে পাওয়া গেল আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় চিন্তায় পড়ে গেল, আমার তো উম্মতের সংখ্যা কম, এখন এত বড় জাহাজ কিভাবে তৈরি করব। আল্লাহ নবী নূহ উম্মতদেরকে নিয়ে পরামর্শ করলো, বলল চিন্তা করার কারণ নাই, কোনো টেনশন করার কারণ নাই, আমরা রাত দিন পরিশ্রম করে এই জাহাজটা তৈরি করব। কেননা আল্লাহ পাক যে আযাবটা দেবে সময়ের মধ্যে, তার আগে আমাদের জাহাজটা রেডি করে ফেলতে হবে। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পাওয়া গেল বাবা, তার উম্মতদেরকে নিয়ে জাহাজের তক্তাগুলো বার সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা এক জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, ঢেউয়ে ঢেউয়ে তার জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান স্রষ্টার দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে এত সুন্দর একটা মাহফিলে যে আল্লাহ পাক বসবার মতো তৌফিক দিয়েছেন, সেই মহান স্রষ্টার দরবারে আমরা ভক্তি ভরে শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। তারই পরে জানাই, বিশ্ব বৈজ্ঞানিক হয়ে যার জন্ম, বিশ্ব ভ্রাতৃত্ব আনতে যার শুভ আগমন, সেই জগৎ বরেণ্য বিশ্ব নেতা হজরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তানার উপরে লাখ কোটি দরুদ শরীফ অবতীর্ণ হোক, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বাবাজি, আজকের আমরা এখানে বসেছি, এটা একটা নবিয়ানা মাহফিল। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। যেগুলো বলবো এগুলো একটু খেয়াল রাখবে। এই মনা, এই এই কোনো কথা বলবে না, ঠিক আছে? চুপচাপ বসে ওয়াজ শুনবে, কোনো রকম বিয়াদবি করবে না। কথা বলা মানে মাহফিলের কি হয়, সৌন্দর্য নষ্ট হয়। ওই জন্য মুখ বুজিয়ে কি বলছি কথাগুলো মেনে বাস্তবে একটু রূপ দেওয়ার চেষ্টা করবে। তো যে কথা বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বললেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমি আল্লাহ পাক আমার ইবাদত উপাসনা করার জন্য। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহর আওয়াজ যদি এই হয় তাহলে রাত একটা বা দুটোর পরে কি আওয়াজ হবে? এখন কটা বাজে? দশটা বাজে। এই দশটার আওয়াজ এই হবে, তা রাত দুটোর পরে তো সব ঘুমিয়ে পড়বে। ওই জন্য একটু সুবহানাল্লাহর আওয়াজটা একটু জোরে হবে, হবে তো নাকি? একটু তাকবীর দেন তো দেখি, নারাই তাকবীর। আর একটু জোরে দেন নারাই তাকবীর। মহান ইসালে সওয়াব, মহান ইসালে সওয়াব, নারাই তাকবীর। তো বাবাজি, কোরআনে কারিমা থেকে একটি আয়াত পেশ করেছি এবং তার পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, অর্থাৎ নামাজ হচ্ছে জান্নাতের চাবি। এই দুটো কথা সামনে রেখে আজকের মূল আলোচনা হবে ইনশাআল্লাহ। এবারে বলুন, আল্লাহ কোরআনের মধ্যে কি বলল? অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসাল ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ জিন ইনসান, জিন মানে কি? জিন, ইনসান মানে মানুষ। তো আল্লাহ পাক এই মানুষ জাতিকে তৈরি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর একটা উদ্দেশ্য আছে। কিন্তু আমরা দুনিয়ায় এসে আল্লাহর ইবাদত করা তো দূরের কথা, আমরা শয়তানের ইবাদত করি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআন এবং রসুলের হাদিস এবং এই ধর্মটা আমার আপনার নবী এবং আরো অন্য অন্য নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালামরা তানারা হাজারো মার খেয়েছেন, কিন্তু ইসলাম প্রচার করা বন্ধ করেছেন? করেছেন? করেননি। দেখেন, আমাদের নবী তো ইসলাম প্রচার করেছেন, মার খেয়েছেন, কিন্তু তারও পাশাপাশি আল্লাহ পাকের আরো একজন নবী জানার নাম হচ্ছে হযরতে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি নাম বলেছি? নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি ইসলাম প্রচার করছিলেন। কি করছিলেন? ইসলাম প্রচার করছিলেন। ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ পাকের একজন নবী, নাম হলো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও আমার ভাইজানেরা, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ইসলামের দাওয়াত দিতেন, মানুষকে ইসলাম কবুল করার কথা বলতেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরতে নূহ নবীকে এক বছর নয়, দু বছর নয়, সাড়ে নয়শো বছর আমার আল্লাহ পাক হায়াত দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দিনের দাওয়াত দেয়, তানার কথা কেউ মানতে রাজি হয় না, তানার কথা কেউ শুনতে রাজি হয় না। আল্লাহ নবী হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষকে যখন দিনের দাওয়াত দেয়, মানুষ তো তার কথা মানে না। এমন একটা দিন আসলো, মানুষ অতিষ্ঠ হয়ে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত মার মারলো, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে গেল। আল্লাহ নবী হযরতে নূহের গলায় দড়ি দিয়ে বেঈমান বেদিনেরা টানতে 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 একটা দূরের দিকে হযরতে নূহ নবীকে ফেলে দিয়েছিলেন। নূহ নবীকে মেরে ফেলে দিয়েছিলেন। তো সেই নূহ নবীকে যখন মেরে ফেলে দিল, আল্লাহর নবী হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সাড়ে নশো বছর হায়াত পেয়েছেন, কিন্তু মাত্র সাড়ে নশো বছরে কতজনকে মুসলমান করেছে শুনবেন? মাত্র বিরাশি থেকে তেরাশি জনকে মুসলমান করতে পেরেছে সাড়ে নয়শো বছর হায়াত পেয়ে। আমাদের নবী কত বছর হায়াত পেয়েছিল? তেষট্টি বছরে হায়াত পেয়েছিল। কিন্তু আমাদের নবী হযরতে নূহ নবীর তুলনায় অনেক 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 দিনের দাওয়াত দিয়ে এগিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ।